পাখিদের গুনগুন গুঞ্জরণে সাগর নদী আকাশের বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। সাগর নদী আকাশের বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আকাশের বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আকাশের বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। সাগর নদী আকাশের বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আকাশের বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। শোনো তুমি শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি গো, কোথা পেল তার সুঅমদান, কোথা পেল তার সুঅমদান, জোয়া এক সবই আল্লাহর দান, জোয়া এক সবই আল্লাহর দান। সাগর নদী আকাশের বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আকাশের বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। বলো যদি আকাশে কোথা পেল মেঘ জোছনা তারা, বলো যদি আকাশে কোথা পেল মেঘ ধরা। সূর্য কি বলো যদি রাত্রির আলো কেমন কালো। কত পেল মানব জীবন বিধান, কত পেল মানব জীবন বিধান। চোখ একটা সবই আল্লাহর দান, চোখ একটা সবই আল্লাহর দান। সাগর নদী আর বাগানে বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর বাগানে বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর, ভেসে আসে ওই সুমধুর, চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। চলো চলো দাও দাও নারী তাকবীর, আর একটু জোরে হবে না নারী তাকবীর? তো আসুন এবার যে কালামটি পরিবেশন করব আমার সঙ্গে বলতে হবে, হবে তো? হ্যাঁ, আচ্ছা কে কে বলবেন একটা হাত তোলো দেখি। এ কথা না বলবে না? আমি বললাম যে কে কে বলবে না হাত তোলো। আচ্ছা কে কে বলবে এবার একটু হাত তোলো দেখি। হাত তোলা অবস্থায় তাকবীর দাও দেখি, নারী তাকবীর। আমি যখন বলবো নারী তাকবীর তোমরা আল্লাহু আকবার বলবে, ঠিক আছে? চলো। बातिल ने जब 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 बदलेगी तेवर, आया है जब तब मेरे जुबां पर। बातिल ने जब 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 बदलेगी तेवर, आया है तब तब मेरे जुबां पर। चलो चलो नारा है तकबीर, আরো জোরে বলতে হবে, চলো চলো নারা है तकबीर, নারা है তকবীর, আল্লাহু আকবার, নারা है তকবীর, আল্লাহু আকবার, নারা है তকবীর, আল্লাহু আকবার, নারা है তকবীর, আল্লাহু আকবার। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে দিলদার। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে দিলদার। কারণ তাদের দিলেতে, তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সকলে মিলে একসঙ্গে বলতে হবে, ঠিক আছে? চলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখা দাও ও নবীজি তোমারি দিদারে আশায় মোরা আছি। দেখা দাও ও নবীজি তোমারি দিদারে আশায় মোরা আছি। দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। লাগলে লাগুক তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজি সালাত। লাগলে লাগুক তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজি সালাত। লড়বো মরবো, লড়বো মরবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাতিল ने जब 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 बदलेगी तेवर, आए तब तब मेरे जुबां पर। बातिल ने जब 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 बदलेगी तेवर, आए तब तब मेरे जुबां पर। अल्लाह बोले रसूल दुरूद पढ़, रसूल बोले खुदा की ज़िक्र कर। अल्लाह बोले रसूल दुरूद पढ़, रसूल बोले खुदा की ज़िक्र कर। তাই তৌফিক বলি, তৌফিক বলি একবার নারা ধর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब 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 बदलेगी तेवर, आए तब तब मेरे जुबां पर। बातिल ने जब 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 बदलेगी तेवर, आ तब मेरी जुबां पर। চলো চলো দিয়ে দাও দেখি নারে তাকবীর। আর একটু জোরে হবে না? নারে তাকবীর।